আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Nazmul Agro ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। আজকে আলোচনা করব গরু কেনার উপযুক্ত সময় নিয়ে, আমরা কখন খামারের জন্য গরু কিনবো। যেহেতু কুরবানিদের জন্য আমরা অনেকে খামার খালি করে দিয়েছি অথবা নতুন করে খামার করতে আগ্রহী, তো তারা কখন গরু উঠাবো, কখন গরুর উপযুক্ত সময়। আসলে গরু কেনার কোনো ধরনের উপযুক্ত সময় নেই। গরু যখন সস্তা পাওয়া যাবে আসলে তখনই কিন্তু ক্রয় করতে হবে। আমাদের এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে। এবং গরু কেনার আগে আমাদের যেই কাজটা সবচেয়ে বেশি জরুরি, গরুর হাটের সাথে আমাদের সুসম্পর্ক গড়ে তুলতে হবে। গরুতে আমার নির্দিষ্ট এলাকায় যে পাইকার অথবা ব্যাপারী বলেন যারা আছে তাদের সাথে কিন্তু আমাদের একটা আন্তরিক সম্পর্ক গড়ে তুলতে হবে। এবং এক এক সময় কিন্তু গরুর বাজার ওঠানামা করে, তো ওই অনুযায়ী কিন্তু আসলে আমাদের গরু ক্রয় করতে হবে। যেমন আমরা কিন্তু অনেকেই ঈদের সময় একদিক দিয়ে গরু বিক্রি করছি, অন্য দিক দিয়ে গরু ক্রয় করতে পারি। কারণ ঈদে শুধুমাত্র সবাই কিন্তু দুই দাঁত চার দাঁতের গরু বিক্রি করে না, অনেকে কিন্তু আর্থিক সমস্যার কারণে এখনো দাঁতে নাই, কিন্তু তার গরু বিক্রি করা জরুরি, গরু সে বিক্রি করে দেবে, অথবা তার নিজের কোরবানি দিতে হবে, হাতে টাকা নেই, অথবা পারিবারিক কোনো প্রয়োজনের জন্য ঈদ মৌসুমে সবাই টাকা প্রয়োজন, তো এই জন্য কিন্তু সে গরু বিক্রি করে দিতে পারে। এই জন্য কিন্তু আমাদের হাটের সাথে সবসময় যোগাযোগ রাখতে হবে এবং ঘুরে ঘুরে গরু কিনতে হবে। আর একটা বিষয় সবচেয়ে আমাদের জরুরি, কখনোই হাটে যাওয়ার সময় নির্দিষ্ট করে যাওয়া যাবে না যে আজকে আমি গরু নিয়ে আসবোই। একটা গরু কেনার জন্য কিন্তু আমাদের এক সপ্তাহ ঘুরতে হতে পারে। কারণ হচ্ছে আমি যদি গরু কেনার সময় পাঁচশো টাকা লাভে না কিনতে পারি, তাহলে কিন্তু আমি ওই গরু বিক্রি করার সময় কিন্তু ওই পাঁচশো টাকা আমার লস হবে। তো এখন কুরবানি ঈদ চলে এসেছে, তো কুরবানি ঈদের পরে আমরা কি ধরনের গরু কিনবো এটা নিয়ে একটু কথা বলি। যেহেতু এখন কুরবানি ঈদ শেষের দিকে, তো এরপরে কিন্তু আহ সামনে শবে বরাত আছে, প্রায় সাত থেকে আট মাস একটা দীর্ঘ সময়। তো এই সময়ের জন্য কিন্তু আমাদের অধিক মাংস উৎপাদনের জন্য গরুগুলা পালন করতে হবে। তো অধিক মাংস উৎপাদনের জন্য আমরা কি ধরনের গরু পালন করতে পারি, এই যে আমার এখানে একটা দেখতে পাচ্ছেন একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড়। তো এই গরুটা কিন্তু আমরা এই জাতের গরুগুলা কিন্তু আমরা ক্রয় করতে পারি। কারণ হচ্ছে এই জাতের গরুগুলা কিন্তু আপনার আহ অল্প খাদ্যে আহ তাড়াতাড়ি গ্রোথটা হয়। কিন্তু এখন আমরা কিন্তু ভুল করেও দেশি গরু ক্রয় করবো না, কারণ দেশি গরুর খাবারও বেশি লাগে, তার সেই অনুযায়ী কিন্তু গ্রোথ হয় না। এই জন্য আমরা এখন কেউ দেশি গরু কিনবো না, আমরা এই ধরনের ফ্রিজিয়ান অথবা ক্রস জাতের যে গরুগুলো আছে এই যে গরুগুলা কিন্তু আমরা ক্রয় করতে পারি। এতে কি হবে, আমরা চার মাস পাঁচ মাস করে পালবো, তখন কসাইয়ের কাছে বিক্রি করে দিব মাংসের জন্য। কিন্তু আমরা যদি আবার কুরবানি ঈদের জন্য অথবা ঈদ টার্গেট করে গরু কিনি, তখন কিন্তু আমাদের আহ সাহিওয়াল জাতের লাল যে গরুগুলা অথবা সুন্দর দেখতে দেশি যে অরিজিনাল যে দেশি গরুগুলো আছে এগুলো কিন্তু আমরা ক্রয় করতে পারি। এবারে কুরবানিতে কিন্তু আশানুরূপ মোটামুটি অনেকটাই একদম দাম কিন্তু গরুর দাম খুবই খারাপ ছিল। তো এখন কিন্তু অনেকেই কিন্তু গরু কিনে রাখতেছে। দেখা যায় দুইটা চারটাতে যে গরুগুলো এখন ষাট সত্তর হাজার টাকাতে পাওয়া যাচ্ছে, এই গরুগুলো কিন্তু একটা সময় কিনতে গেলে প্রায় আশি নব্বই হাজার টাকা পড়ে যাবে। আমাদের যদি সাধ্য মতো যদি আমরা কিনতে পারি, যদি অর্থ থাকে অথবা জায়গা থাকে, তাহলে কিন্তু আমরা এরকম সুযোগ অনুযায়ী কিন্তু গরুগুলা ক্রয় করতে পারি। এবং আমাদের কিন্তু এই সেক্টরে আসলে বাজার বুঝতে হবে, আসলে কখন বাজার খারাপ থাকে, কখন বাজার ভালো থাকে, কখন বাজার অনেক বেশি। যেমন কুরবানি ঈদ শেষের শেষ হয়ে গেলে প্রায় কি কয়েকদিন, প্রায় মাসখানেকের মতো কিন্তু আপনার বাজার খুবই চড়া থাকবে, যেটা প্রতি বছরই হয়। কারণ তখন সবার শেড খালি, সবার কিন্তু গরু উঠাতে হবে, সবাই কিন্তু গরু উঠাবে, তখন কিন্তু বাজার খুব চড়া থাকে। তো ওই সময়টা আমরা পরিহার করব। আবার দেখা যায় প্রায় আহ দুই আড়াই মাস তিন মাস পরে কিন্তু অনেক জায়গায় আহ উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলে কিন্তু পানি হয়ে যায়, বন্যা হয়ে যায়। তখন কিন্তু পাইকাররা কি করে, বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে অনেক সস্তায় গরু ক্রয় করে নিয়ে আসে। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের বুঝতে হবে যে কখন গরু কিনলে আমি একটু লাভবান হতে পারবো। তো এই ছিল আজকে আমার ভিডিও। আসলে গরু কেনার কোনো উপযুক্ত সময় নেই, এটা আমাদের ঘুরে ঘুরে বুঝে বুঝে গরু ক্রয় করতে হবে। টার্গেট থাকতে হবে যে আমি যত কম পারা যায় অত কম টাকা দিয়ে আমি একটা গরু ক্রয় করব। ধন্যবাদ সবাইকে।